কি গো, সকাল হয়ে গেল, কল দিয়ে ঘুম থেকে উঠাই দিলাম, আমারে আর মেসেজ দিল না যে?
দিইনি এমনি।
কি গো, কি হয়েছে, মন খারাপ?
না, কই মন খারাপ।
আমি কি পিটার খাই?
29 তারিখে তোমার জন্মদিন,
হ্যাঁ, তো কি হয়েছে?
সেটা নিয়ে কিছুটা মন খারাপ আর কি।
আমার জন্মদিন, সেটা নিয়ে তোমার মন খারাপ হওয়ার কারণটা কি?
তোমার জন্মদিন, তোমাকে উপহার দেওয়ার মতো আমার কাছে একটা ফুল কেনার টাকা পর্যন্ত নেই।
হায় রে, এই সামান্য বিষয় নিয়ে তোমার মন খারাপ করে বসে আছো।
সামান্য মনে হলেও আমি এটা সামান্য ভাবি না। এক বছর পর তোমার জন্মদিন আসে, আর আমি এমন একটা পরিবারের জন্ম নিছি, শালা চাইলেও তোমাকে একটা উপহার দেওয়ার সক্ষমতা নেই। মাঝে মাঝে মনে হয় এসব পড়ালেখা বাদ দিয়ে একটা জব করি।
এসব সামান্য বিষয় নিয়ে মন খারাপ করলে আমার সাথে রিলেশন রাখতে হবে না ভাই, থাক। আচ্ছা, তুমি আমার জন্মদিনে আমার কাছে আসতে পারবে? মানে আমার সাথে একটু দেখা করতে পারবে? থাক, এই সব কিছু বাদ দাও, আমার জন্মদিনে শুধুমাত্র ভালোবাসা বলতে পারবে ভিডিও কলে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই করতে পারবো।
ব্যাস, আমার আর কিচ্ছুর প্রয়োজন নাই। দেখো, ভালো থাকার জন্য টাকা পয়সা অর্থ সম্পদ এসব কিছুর প্রয়োজন হয় না। ভালো থাকার জন্য দুজনের একটা সুন্দর মানসিকতাই প্রয়োজন হয়। দেখো, আমার কাছে তোমার থেকে বড় কোনো গিফট নেই। তুমি আমার কাছে জীবনের সব থেকে স্পেশাল একজন মানুষ।
তুমি আমাকে এতটা বুঝো, এতটা গুরুত্ব দাও, ভাবলে অনেক ভালো লাগে তোমার।
আশিক শোনো, এই বয়সটা অনেক কষ্টের একটা বয়স। এই বয়সে নিজের পরিবারের মানুষগুলো খোঁচা দিয়ে কথা বলে, বন্ধু হারিয়ে যায়, প্রিয় মানুষও অন্যের হয়ে যায়, টাকা থাকে না, আরো অনেক পেইন। আমি তোমার প্রিয় মানুষ হয়ে যদি এই সামান্য বিষয়গুলো না বুঝি, তবে তোমাকে বোঝানোর কে আছে বলো? প্রতিষ্ঠিত পুরুষ কখনো মেয়েদের ভালোবাসতে জানে না, কারণ সে প্রতিষ্ঠিত। তবে বেকার পুরুষ যখন একজন মেয়ের সাথে আবদ্ধ থেকে প্রতিষ্ঠিত হয়, তখন সে পুরুষ তার প্রিয় মানুষকে ভালোবাসতে পারে। তাই তাকে প্রতিষ্ঠিত বানিয়ে তারপর বিয়ে করবো আমি, আর বাকি সময় তোমার জন্য অপেক্ষা করব।
এত কিছু পরেও যদি বিয়ে না হয় আমাদের, কি করব?
কি করব, আমরাই আমাদের পথ খুঁজে বের করব।
আচ্ছা, ওসব যখন করি তখন ভেবে দেখা যাবে।
হ্যাঁ ঠিক আছে, এসব উপহার গিফট এসব নিয়ে মন খারাপ করো না কখনো, ওকে? আমি যেন আর কখনো এসব না দেখি। দেখলে তো বোঝোই তনুর বকা কত মজা।
ঠিক আছে বাবা।
আমার ছোট তামিমকে পাঠাচ্ছি তোমার কাছে, স্কুলের কাছে থেকো, 1000 টাকা নিয়ে যাবে।
টাকা দিচ্ছ কেন?
আমার জন্মদিন আর মাত্র 12 দিন বাকি আছে, তুমি এই কদিন চলবে না? বন্ধু বান্ধব নিয়ে হাঁটতে চলতেও তো কিছু খরচের ব্যাপার স্যাপার আছে, খরচ করবা, শেষ হলে আমারে বলবা, আমি হলাম তোমার পার্সোনাল ব্যাংক। আমারে আমার আব্বু দেয়, আমি আমার জামাইকে দিই, পরে আবার আমার জামাই আমার সব ফেরত দেওয়া দিবে, হইল না?